আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আমিও ভেঙে পড়ি, আমারও মাঝে মাঝে অনেক মন খারাপ হয় অসুস্থতার কারণে। আমাকে বোঝার মতো তো কেউ নেই একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। তবুও বলছি আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। এই তো বন্ধুরা, সকাল সকাল থেকে আজকে ভিডিওটা শুরু করে দিলাম। তো এখানে আমার ছেলের জন্য পরোটা আর চা বানিয়ে দিয়েছে আমার আম্মা। ও এখন খেয়ে প্রাইভেটে চলে যাবে। স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুই তো বন্ধ, দেশের পরিস্থিতি তো আপনারা দেখতেছেন, কি আর করা। এখন হচ্ছে সকাল 7টা বাজে, বৃষ্টির মৌসুম, বৃষ্টি হচ্ছে চারিদিকে। তো এখন বৃষ্টি প্রায় কমে গিয়েছে, তো একটু বাইরের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে যখন এরকম মেঘলা আকাশ থাকে তখন আমি জানালার পাশে এসে গ্রিল ধরে আকাশের দিকে তাকিয়ে থাকি, গাছের দিকে তাকিয়ে থাকি। কেন জানেন? যখন সুস্থ ছিলাম তখন এই সুস্থতার কথাগুলো মানে এরকম মেঘলা আকাশ দেখলে আমার খুব মনে পড়ে, আকাশের দিকে তাকালে বা গাছের দিকে তাকালে কিভাবে যেন সুখের বা সুস্থতার দিনগুলো কেটে গেল বুঝতে পারি নাই। তো দর্শক, এখানে হচ্ছে আমার ছেলের দুইটা ঘড়ি। ওর ঘড়ি পরা বা ঘড়ি কেনার অনেক শখ, সে ছোটোবেলা থেকে দেখে আসছি ঘড়ির ভিতরে ওর অন্যরকম একটু মানে ভালোবাসা। এই ঘড়ি দুটো কিন্তু প্রায় 2 বছর হয়ে গিয়েছে, তারপরেও দেখুন কত নতুন রয়েছে। সে হাতে দিবে ঠিকই, কিন্তু অনেক যত্ন করে রাখে। আর এদিক দিয়ে দেখুন আমার প্রেশারের মেশিনটা নষ্ট হয়ে গেছে। তো এটা কিনেছিলাম 2000 টাকা দিয়ে, 1 বছরের গ্যারান্টি দিয়ে দিয়েছিল, কিন্তু 1 বছর এখনও যায় নাই, তো নষ্ট হয়ে গিয়েছে। মনটা খুবই খারাপ। আর আমাদের আর্থিক অবস্থার কথা তো সবাই জানেন, এই মুহূর্তে আমার পক্ষে কেনাটা এটা অসম্ভব। আসলে এটা একটা কাজের জিনিস, কারণ কোভিড-19-এর পরে থেকে আমার প্রেশার একবার লো হয়ে যায়, একবার মানে বেড়ে যায়, তার জন্য সবসময় এটা পাশে রাখা উচিত। তো যাই হোক বন্ধুরা, তো এখন হচ্ছে দুপুরবেলা। তো আমার আম্মা আজকে নিহারি রান্না করেছে মুগ ডাল দিয়ে, তো এটাও একটু আপনাদের সাথে শেয়ার করলাম।
এখানে তেলটা একদমই কম ব্যবহার করা হয়েছে, কারণ আমার তো অনেক সমস্যা এজন্য। তারপরও আমি খাবো না, তারপরও আমাকে দেখে দেখে মানে ঘরের সবাই সচেতন হয়ে যাচ্ছে। তেল মশলা খুবই মানে কম ব্যবহার করা হয়, যে কোনো তরকারি রান্না করা হোক না কেন, এই আর কি। তো এখন আমার ছেলে আর আমার ভাই ভাত খাবে, রুটি বানিয়েছিল, তো ওরা বলেছে যে রুটি দিয়ে খাবে না, রুটি দিয়ে বিকালবেলা খাবে, তো এখন ভাত দিয়ে খাবে ওরা। আসলে যে যার মতো খেতে ইচ্ছে করছে আর কি তাদের। তো আমি খেলে হয়তো বা রুটি দিয়ে খেতাম, কারণ এই নিহারি রুটি দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। তো ওরা হচ্ছে অন্যরকম একটু। আসলে আমারও তো দেখে খেতে ইচ্ছে করছে, কি করব, অসুস্থতার কারণে খেতে পারছি না, শুধু দেখে দেখিয়ে যাচ্ছি এই আর কি। যাই হোক, আমার ছেলে খেলে বা আমার ভাই খেলে আমার মন ভালো হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আমার জন্য আলাদা করে আমার আম্মা তরকারি রান্না করেছে, ওটা দিয়ে আমি খেয়ে নেব। এদিক দিয়ে দোনো মামা ভাগিনা ওরা ভাত দিয়ে এটা খাবে, আর আমার বড় ভাই আর আমার ছোট বোন ওরা রুটি দিয়ে খাবে, কারণ ওরা ভাত দিয়ে খেতে পছন্দ করে না। এখন যে যার মতন খাবে। আমার জন্য হচ্ছে আমার আম্মা পেঁপে দিয়ে মিষ্টি কুমড়ো লাউ দিয়ে একটু সবজি রান্না করেছে, তো সেটা আর আপনাদেরকে আজকে দেখালাম না। ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, ভিডিও শেষের দিকে এসে যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ থেকে আমার এই ভিডিওটি যদি দেখে থাকছেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কারণ এই অসুস্থতার মাঝেও অনেক কষ্ট করে ভিডিও বানাই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বেশি একটু, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার অনেক বন্ধুরা আমার ভিডিও দেখে কিন্তু লাইক দিতে ভুলে যায়, প্লিজ একটি করে লাইক দিয়ে দিবেন।